Noor technical training centre ভিজিটে আজ আমরা চলুন ঘুরে দেখি সবার প্রিয় এই প্রশিক্ষণ কেন্দ্রটি কেমন।
মানে পুরো সেন্টার সাথে সাথে সব কাজকর্ম শুরু হয়ে গেছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এখানে সকল ধরনের pipe fitter, steel fitter, mechanical fitter, ইলেকট্রিক্যালের উপরে এবং ওয়েল্ডিং, সকল ধরনের welding, six G, T I G, M I G এবং কি থ্রি জি ফোর জি থেকে শুরু করে সকল ধরনের কাজ আমরা এখানে শিখাই। এবং এখানে দেশের বাইরের প্রশিক্ষণপ্রাপ্ত চাকরিরত যারা ছিলেন তাদেরকে দিয়ে ভালোভাবে উন্নত মানের কাজ শেখানো হয়। এবং আমাদের এখানে দেশের বাইরে থেকে ডেলিগেট আসেন, এইখান থেকেই যারা বিদেশ যেতে ইচ্ছুক কাজ শিখে বিদেশ যেতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে আমরা আমাদের সেন্টারটা ভিজিট করার জন্য অনুরোধ করলাম এবং আপনারা আসেন, দেখেন, আমার যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা কাজ শিখে এখান থেকে বিদেশে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, উঠি চলেন, আসেন।
তাহলে চলেন একটু সেন্টারটা একটু ঘুরে দেখি।
এখানে আপনার এটা হচ্ছে six G T I G, six G T I G multi welding. এখানে রোড পাস মারতেছে আর্গন ওয়েল্ডিং, অর্থাৎ গ্যাস দিয়ে রোড পাস এবং হট পাস আর্গন দিয়ে মারবে। এই যে এই সাইড পুরাই আপনার six G T piping side.
piping side
এখানে আপনার মারতেছে আর্কেড ফিল আপ এবং কেপিন সিক্স জির মধ্যে। এই সাইডটা ফিল আপ কেপিন, এই সাইডটা মানে রোড পাস হট পাস আর্গনে। তোমরা কাজ করো, মারো। আর এটা প্লেট সাইড, যারা নতুন ভর্তি হইতেছে তাদেরকে প্লেটে দেখানো হইতেছে।
স্যার এখানে কতটি বুথ আছে? কতটি?
এখানে আমাদের সাতত্রিশটা বুথ আছে, থার্টি সেভেন। আর এটা আমাদের ছেলেপেলেদের জন্য গ্রাইন্ডিং এর জায়গা, গ্রাইন্ডিং আমরা আলাদা করছি যাতে সাউন্ডটা ভিতরে, গ্রাইন্ডিং এর সাউন্ডটা ভিতরে না যায়, এই জন্য গ্রাইন্ডিং এর জায়গাটা আলাদা করছি। এবং ছেলেপেলেরা কাজ শিখে যাতে এখানে আপনার ওয়াশ করে, হ্যাঁ হাত মুখ দিয়ে ওয়াশ করে যেতে পারে। এখানে আমাদের গ্রাইন্ডিং এর জায়গা, আর ওইখানে আপনার আমরা মানে প্লেটগুলি কাটিং করে হ্যাঁ আমাদের সাউন্ড যাতে সাউন্ডটা গ্রাইন্ডিং এর সাউন্ডটা যাতে ওইদিকে না যায়, ছেলেদের কাজের যেন কোনো ডিস্টার্ব না হয়, এই জন্য আমরা আলাদা করছি।
প্লেট কাটা হয়, কারো যেন ডিস্টার্ব না হয়। আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর পরিবেশ।
এটা দেখাচ্ছে। আর এখানে আমাদের আপনার এই যে এমআইজি ওয়েল্ডিং, এমআইজি মেশিন আছে আমাদের, যারা এমআইজি করতে করতেছে তারা এমআইজি দুইটা মেশিন আছে। আর আমাদের আরো কিছু মেশিন বাকি আছে, হ্যাঁ সেটা চলতেছে অলরেডি, আমরা অর্ডার করেছি মেশিনের জন্য, মেশিন আসবে ইনশাল্লাহ। এটা আমাদের পাইপ সেক্টর প্র্যাকটিক্যালের জন্য, হ্যাঁ প্র্যাকটিক্যালের জন্য এটা আমাদের পাইপ সেক্টর। এখানে আপনার আপাতত প্র্যাকটিক্যালের জন্য চারটা লোক, চারজন, হ্যাঁ হ্যাঁ এখানে প্রত্যেকের জন্য মেশিন দেওয়া আছে, কাটিং সেট সেট করা আছে, চারটা সেটে চারজনে প্র্যাকটিক্যাল করতে পারবে।
এখানে কাজ করা হয়,
তাদের ক্লাসরুম হচ্ছে উপরে, যে থিওরি ক্লাসরুম সেপারেট আলাদা।
সবকিছু ওই সেপারেট সেপারেট ভাবে সুন্দর সুন্দরভাবে করা আছে।
হ্যাঁ আসেন উপরে।
উপরে
এইখানে যদি আপনি দাঁড়ান তাহলে সকল কিছু ছেলেমেয়েরা কাজ করতেছে, সবকিছু দেখা যায়। এই পরিবেশটা আর অন্য কোথাও আপনি পাবেন না, অন্য কোনো ট্রেনিং সেন্টারে।
ডেলিগেটও এখানে বসে সুন্দরভাবে ইন্টারভিউ পরিচালনা করতে পারে, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে।
ডেলিগে হ্যাঁ ইন্টার ইন্টার পরিচালনা করতে পারবে। আর আমাদের মেশিন টেশিন যা আছে সব আমরা উন্নত মানের একই কোম্পানির, সব রিল্যান্ডের একই কোম্পানির মাল নিচ্ছি। একটু ভিতরে একটু দেখেন,
ভিতরে তো স্টোরে দেখে তো
এই যে আমাদের সিক্স টিএজির মাল ভাই
সব রেডি থাকে, সব
রেডি থাকে, সবসময় রেডি থাকে। আমরা যেন মোটামুটি একটা ইন্টারভিউ আসলে একটা হ্যাঁ ব্যাকআপ দিতে পারি ইমার্জেন্সি হইলে।
ব্যাকআপ দিতে পারে।
আরো কিছু মাল আছে এদিকে, এই যে আর কিছু মাল লাগবে, যেমন আমরা মনে করেন এইখানে আমরা জেনারেটর রাখবো, জেনারেটর এইখানে জেনারেটর রাখবো, এখানে লেস রাখবো। তারপরে আপনার এই যে ট্রেকিং এর জন্য, যেটা আপনি অন্য কোনো ট্রেনিং সেন্টারে পাবেন না, ট্রেকিং এর জন্য আমরা আলাদা আলাদা বুথ করে দিয়েছি। যেমন টিআইজি ট্রেকিং হয় এই টেবিলে, এমআইজি ট্রেকিং এই টেবিলে, আর্কেট ট্রেকিং এই পার্ট বাই পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্ট সব করা আছে।
এই যে আমাদের জব, এখানে আমরা ওই যে ছেলেদের খুব পরিষ্কার কাটিং করি, ঠিক আছে?
অত কারণে পাইপ কাটানো
হ্যাঁ পাইপ কাটিং, পাইপ কাটিং আমরা এই যে অটো কাটার মেশিন, এটা
সব কিছু আপনাদের কাছে আছে, কোনো বাইরে বাইরে থেকে কোনো হেভি নিতে হয় না।
আপলোড, হ্যাঁ হ্যাঁ না না
যাই সুন্দর।
কবি সবাই চারটা, উপরে দুইটা আছে, ইনকমপ্লিট হয়ে গেছে, আমরা করে করে ফেলবো ইনশাল্লাহ এক দুই এক দুই মাসের মধ্যে। এটা আমাদের ছাত্রাবাস, এখানে ছাত্র থাকার জন্য।
এটা ছাত্র ভাষা, আচ্ছা দেখি আমরা।
জি জি আসেন, আমাদের এখানে ছাত্র থাকার জন্য যাবতীয় যত কিছু আছে সমস্ত কিছু আমরা দিয়ে থাকি, দিয়ে দিছি। আপনার ফ্যান, তারপর আপনার এই যে ইয়ার জন্য আপনার বিছানার জন্য বালিশ, তোষক, এই যে ওয়াইফাই দেওয়া হয়েছে, ফ্যান লাগাই দেওয়া হয়েছে। এইখানে আপনার এই যে তাদের খাবার দাবারের জন্য সুব্যবস্থা করা হয়েছে, ডাইনিং টেবিল আছে, ফ্রিজ আছে, তারপর আপনার পানির ফিল্টার দেওয়া আছে। এখানে পাকের জন্য সমস্ত কিছু আমরা দিয়ে দিচ্ছি।
সুন্দর পরিবেশ আছে, আশেপাশে কিচেন, খাওয়া দাওয়া খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, এই যে কিচেনও আপনার এখানে কিচেন দেওয়া হয়েছে, যাবতীয় আছে এইখানে। এই যে আমাদের আপাতত দুইটা টয়লেট আছে, এখানে গোসলের জায়গা,
টয়লেটের পরিবেশটা খুব ভালো।
হুম, এই টাইলস করে দেওয়া হয়েছে দুইটা টয়লেট, প্লাস এখানে গোসলের জায়গা।
তো আপনারা যারা দেশে বা প্রবাসে যারা আছে সবাই নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আস্থা রেখে সবাই আসতে পারেন। এখানে ডেলিগেট যারা বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে দেশের বাইরে লোক পাঠানো হয়, তো সবাই আমরা ভিডিওতে ঠিকানা দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে সবাইকে স্বাগতম।